নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি। আজকে বানাবো দুধরাজ পিঠে। কিভাবে বানাবো তোমরা অবশ্যই সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি। আমি এখানে আখের গুড় 200 গ্রাম নিয়ে নিয়েছি, কিন্তু 200 গ্রাম ব্যবহার করবো না, ব্যবহার করব 100 গ্রাম। আমি প্রথমে অল্প দিয়ে একটা আঠালো তৈরি করে নিচ্ছি। দেখো গুড়টা কিন্তু কালারটা এইভাবে জাল দিলে কিন্তু কালারটা কিন্তু সুন্দর আসবে। আর আমি এখানে গুড়ের কালারটা রাখবো না, আমি এখানে একটা চকলেটের কালার তৈরি করে নেব। সেজন্য আমি গুড়টাকে, আর এটা কিন্তু খুব লো, একদম নেভানো তাপেই কিন্তু এটা করতে হবে। দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো এইবার এটা জল দিয়ে নাড়লেই দেখো একটা চকলেটের কালার এসে গেছে। দেখো, আর তবে আর একটা কথা মাথায় রাখতে হবে যে আমি এখানে 200 গ্রামের সুজি ব্যবহার করছি। 200 গ্রামের সুজির জন্য আমি এখানে 100 গ্রামের গুড় নিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো খেতে, সেই অনুপাতে কিন্তু মিষ্টির পরিমাণটা তোমরা দিয়ে দিও। দেখো আমি এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবার দেখো এই যে গরম গরম দেখতে পাচ্ছ, একদম গুড় জাল দিয়ে নিয়েছি। দেখো এবার এইটাকে এরকম করে করে আস্তে আস্তে, তবে কিন্তু একসঙ্গে পুরোটা দেওয়া যাবে না। আর তোমরা এখানে চাইলে সুজিটাকেও মিক্সিং জারে গুঁড়ো করে নিতে পারো, বা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। তবে আমি এখানে সরাসরি সুজিটাকেই ব্যবহার করে নিচ্ছি, এটা আমি গুঁড়ো করছি না। দেখো এরকম একটা স্মুথলি একটা বেটার তৈরি করে নিচ্ছি। দেখো দেখেছো কত সুন্দর একটা চকলেট কালার। দেখো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। আগের তুলনায় কিন্তু একটু ফুলে গেছে, কারণ সুজিটা যত ফুলবে তত কিন্তু এটা আরও সুন্দর খেতে লাগবে। দেখো আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমি এখানে দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডা দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা ফেনা তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে পুরো সুজির বেটারটার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো দেখো আগের তুলনায় কিন্তু আরও একটু থকথকে হয়েছে। ব্যাস এবার আর হাতে বেশি সময় নেওয়া যাবে না, এই অবস্থাতেই বাটিতে খুব সুন্দর করে কিন্তু ঢেলে নিতে হবে। তবে পুরো বাটি ভর্তি করে দিলে চলবে না, কারণ এর উপরেও আরও একটা লেয়ার পড়বে। সেজন্য হাফ বাটি করে দিলে হবে, হাফের একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই। দেখ এবার আমি কড়াইতে একটা থালা বসিয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু ফুটো ফুটো থালা নেই, তোমাদের কাছে থাকলে সে থালাটা তোমরা ব্যবহার করে নিতে পারো। তবে আমি নিচে কোনো জল দিইনি, আর এটা কিন্তু বেশি তাপের কোনো প্রয়োজন নেই। এই কড়াইটা যদি সুন্দর করে কড়াইটা গরম হয়ে যায় তাহলে একদম ঢাকা দিলে 10 মিনিট অপেক্ষা করলেই ব্যাস এবার দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো দেখে যেন মনে হচ্ছে একটা চকলেট আমাদের সামনে হাজির হয়ে গেছে। দেখো কত সুন্দর একদম পুরো ঠকঠকে হয়ে গেছে। এবার আমি একটা কাঠি নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো একদম কাঠিটার গায়ে কিন্তু লেগে নেই। আর ওদিকে আমি এখানে 200 গ্রাম দুধ নিয়ে নিয়েছি, দুধটা আগে থেকে কিন্তু জাল দেওয়া ছিল। এবার কড়াইতে দিয়ে দেবো, কারণ আরও কিন্তু এর একটা স্তর তৈরি করতে বাকি আছে, যেটা কিনা খুবই টেস্টি ও লোভনীয়। ব্যাস, এবার এখানে দিয়ে দেব 1 চামচ প্রথমে কিন্তু গুঁড়ো করা চিনি দিলাম, আমি এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, কারণ আগে যেহেতু চিনিটা বেশি পরিমাণে ছিল সেহেতু মিষ্টির ভাগটা কিন্তু ওখানে বেশি ছিল। গুড় ব্যবহার করেছিলাম 100 গ্রাম, সেজন্য কিন্তু এখানে আমি বেশি মিষ্টি ব্যবহার করলাম না। তবে এখানে দেখো 1 চামচ চিনি দিয়ে দিয়েছি, চিনির গুঁড়ো। তোমরা এখানে চাইলে দানা চিনিটা তুমি ব্যবহার, তবে কিন্তু দানা চিনিটা দিয়ে একটু ভালো করে দুধটা ফুটিয়ে নিলেই দানা চিনিটা গলে যাবে, কারণ গলে যাওয়ার পরে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া বন্ধ করলে হবে না, তখন কিন্তু তলাতে লেগে যাবে। দেখো দিয়ে এবার দেখো আমি এটা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, আলতো করে সরিয়ে দিয়ে চারপাশটা একটু পরিষ্কার করে নিতেই ব্যাস কত সুন্দর দেখো দুধরাজ পিঠে। দেখো নিচটা দুধ হলেও ওপরটা কিন্তু চকলেট, দেখে যেন মনে হচ্ছে আমাদের সামনে যেন ক্যাডবেরি উপস্থিত হয়েছে। দেখো কতটা টেস্টি আর মজাদার, না খেলে কিন্তু বিশ্বাসই করবে না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখার জন্য ধন্যবাদ।